নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই ARKA'S VISION-এ। আজকের আমার আলোচ্য রাশি হচ্ছে বৃশ্চিক রাশি, স্করপিও। বৃশ্চিক রাশির 2025 সাল কেমন যাবে, অর্থ, বিদ্যা, সম্পর্ক, ব্যবসা এসব মিলিয়ে বৃশ্চিক রাশি 2025 সালের ঘটনার একটা জিস্ট আমি বলতে এসেছি। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে সমস্ত রাশি নিয়ে আলোচনা করতে গেলে একটা বিরাট সময় লাগে, তবু আমি যতটা পারি একটা জিস্ট বলে দিই। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও সেরকমই বলবো। তবে যেগুলো বলবো সেগুলোর সঙ্গে মিলিয়ে নেওয়ার পরও আমি সবাইকে একটাই কথা বলবো, যে যার মতো একজন ভালো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করে তাদের জীবনযাত্রা, তাদের প্ল্যান প্রোগ্রাম ঠিক করবেন এবং এতেই সবার মঙ্গল হবে। আমি আমার তরফ থেকে যতটা সম্ভব বলছি এবং এরপরেও যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠালে আমি তার যথাসম্ভব উত্তর দেওয়ারও চেষ্টা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমি সবাইকে অনুরোধ করব, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অন করে রেখো, যাতে যে কোনো নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলো শুরু করা যাক বৃশ্চিক রাশি 2025 সাল। শুরুতেই বলি, এটা 2025 সাল কিন্তু মঙ্গলের বছর। এই মঙ্গলের বছরে যেটা দেখা যাচ্ছে সারা পৃথিবী জুড়েই, আমাদের দেশ, আমাদের রাজ্য এবং সারা পৃথিবী জুড়েই কোথাও না কোথাও কিছু না কিছু একটা গোলমালের আশঙ্কা থেকে যাচ্ছে। একটা যুদ্ধ লাগার সম্ভাবনা আছে, বেশিরভাগ মানুষের জীবনে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, একটা ভূমিকম্প, আগুন লাগা, বাড়িতে কোথাও না কোথাও একটা দুর্ঘটনা, এই যোগগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, অন্যান্য যে সমস্ত রাশি নক্ষত্রগুলোকে আমরা এতদিন ধরে বিচার করে এসেছি, এই বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সাল কিন্তু সর্বপ্রথম হচ্ছে একটু সাবধানে চলতে হবে, কারণ তাদের কিন্তু একটা দুর্ঘটনার যোগ প্রায় বছরের শুরু থেকেই দেখা যাচ্ছে। 5 ফেব্রুয়ারি পর থেকে তাদের কিন্তু এই দুর্ঘটনার যোগ রয়েছে, যেটা প্রায় 2025 সাল জুড়ে চলবে। সুতরাং চলাফেরাটা করার সময় ভীষণভাবে চিন্তা ভাবনা করে একটু দেখে শুনে চলাফেরা করবে, এটা কিন্তু আমার অনুরোধ রইল সমস্ত বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক ও জাতিকাদের প্রতি। কালো বাইক না চাপলেই ভালো হয়, একান্ত বাধ্য না হলে কালো বাইকে চড়ে যে কোনো জায়গায় যাতায়াত করবে না, কারণ কালো বাইকে চড়লে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই দুর্ঘটনামূলক জায়গাগুলো ছাড়াও আরও যেটা দেখা যাচ্ছে, এই 2025 সালে বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের যাদের অপারেশন হওয়ার কথা আছে, কোনো না কোনো অপারেশন হওয়ার কথা আছে, ভালো করে বিভিন্ন দিক থেকে অন্তত অ্যাটলিস্ট একটা সেকেন্ড ওপিনিয়ন নিয়ে তবেই কিন্তু অপারেশন টেবিলের দিকে এগোবেন, তা না হলে কিন্তু মৃত্যুযোগ বা একটা অঙ্গহানির যোগ দেখা যাচ্ছে। আমি শুরুতে এই কথাগুলো বলছি, কাউকে ভয় পাইয়ে দিচ্ছি না, এটা যেটা রাশি লগ্নের বিচার করে একটা জিস্ট আমি বলছি, যেগুলো দেখা যাচ্ছে আমি সেটা বলছি, এটা আগে থেকে সাবধান হওয়ার জন্য এটা একটা সাবধান বাণী। তো আমি সবাইকে অনুরোধ করব যে যাতে এই ধরনের বিষয়গুলোতে একটু নিজেরা অ্যালার্ট থেকে চলা উচিত। প্রত্যেককে বলবো যে যাদের এই ধরনের কোনো রকম কোনো সম্ভাবনা বা একটা জায়গায় রয়েছে, তারা কিন্তু এই জায়গাগুলোতে একটু অ্যালার্ট থাকো, যে একটা সেকেন্ড ওপিনিয়ন নিয়ে অপারেশন টেবিলে তবেই যাবে।
গুরুজনেদের দিকে একটা জিনিস খেয়াল রাখবে যে গুরুজনেদের দিকে মা বাবা এবং পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো থাকলেও মাকে নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে। মা কিন্তু একটু ওরিড হবেন যে কোনো বিষয়। মায়ের কিন্তু একটু ইউরিনাল প্রবলেমের দিকে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং যদি সেরকম কোনো সম্ভাবনা দেখা যায় ইমিডিয়েটলি যতটা তাড়াতাড়ি সম্ভব ডাক্তার দেখিয়ে তার কিন্তু একটা সমাধান করতে হবে। মা খুব চিন্তাভাবনা করবেন, একটু মায়ের এই ব্যাপারটা খেয়াল রাখবে। বড় ভাই মানে অর্থাৎ কিনা বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের যে বড় ভাই যারা, সেই বড় ভাইদের কিন্তু একটা সমস্যা, একটা কোনো না কোনো ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হওয়ারও একটা প্রবণতা দেখা যাচ্ছে। শুধু রাশি লগ্নের জাতক জাতিকাদেরই নয়, তাদের সম্পর্কিত আত্মীয় স্বজনদের মধ্যেও কিন্তু এই জিনিসগুলো দেখা যাচ্ছে। কারণটা কি? কারণ হচ্ছে এখন কেতু যে সঞ্চারটা করছে অষ্টম হাউসে এসে, সেই জায়গাটা থেকে কিন্তু এই দুর্ঘটনাগুলোর জায়গাতেও তৈরি হচ্ছে। ওদিকে আর একটা ভালো জিনিস হচ্ছে বৃহস্পতিরও এখানে যে এইট হাউসে এসে বৃশ্চিক রাশি ও লগ্নের এইট হাউসে বৃশ্চিকের গোচর ঘটছে, তো সেখানে কিন্তু টাকা পয়সার একটা সম্ভাবনা খুব ভালো থাকছে এবং হঠাৎ করে চাকরি বা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত আছে, প্রফেশনের সঙ্গে যারা যুক্ত আছে, তারা কোনো না কোনো জায়গা থেকে একটা বড় ইনকাম পাওয়ার সুযোগ কিন্তু পাবে। সেটা মে মাসের পর থেকে, মে মাসের পর থেকে একটা যোগ দেখা যাচ্ছে। তো যেটা বললাম যে এইটা একটু খেয়াল রাখতে হবে, বারবার বলে দিচ্ছি, দুর্ঘটনা ঘটার কিন্তু এটা বৃশ্চিক রাশি ও লগ্নের এই বছরের প্রবল সম্ভাবনা রয়েছে। চার চাকা দু চাকা যারাই চড়ছো, যারা যে কোনো জায়গায় মুভ করছো, তাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে। একটা কথা বলে দিই, উচ্চশিক্ষার জন্য কিন্তু হতে পারে যে এই সময় কিন্তু নিজেদের ঘর থেকে হয় তোমরা চলে গেছো, নিজেদের ঘর ছেড়ে অন্যত্র, নিজেদের অর্থাৎ কিনা হোম টাউন যদি কলকাতা হয় তাহলে দেখা যাচ্ছে হয়তো হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এরকম কোনো জায়গায় গিয়ে পড়াশোনা করতে গেছো বা দিল্লিতে পড়াশোনা করতে গেছো, এই মুভমেন্টটা হবে। কিন্তু এই মুভমেন্টটার সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এটা আমার প্রত্যেকের প্রতি একটা অনুরোধ যে বারবার বলে দিচ্ছি যে এই জিনিসটা করবে না। কি করতে হবে আমি ভিডিও শেষের দিকে এসে বলবো, কি কি করলে এই রেমেডিগুলো আমি নিশ্চয়ই বলবো। তার আগে সাবধানগুলো যেগুলো চোখে দেখতে পাচ্ছি সেগুলো বলে দিচ্ছি। এমনিতে বৃশ্চিক রাশি ও লগ্নে জাতক জাতিকাদের পরিবার একটা বড় ফ্যাক্টর, পরিবারের সাপোর্ট একটা বড় ফ্যাক্টর। পরিবারের জন্যই আজকে তাদের যা কিছু ভালো হওয়ার সেটা হয়েছে। তাই পরিবারের সঙ্গে সম্পর্কটা আগের মতোই খুবই ভালো থাকবে, বরঞ্চ বন্ডিংটা আরও স্ট্রং হবে পরিবারের সবার সঙ্গে, অর্থাৎ কিনা মা বাবা ভাই বোন। যদিও এর মধ্যে ছোট্ট একটা রয়েছে জমি সম্পত্তি ক্রয় বিক্রয় কেন্দ্র করে ভাই বোনের মধ্যে স্পেশালি, ভাই ভাইও হতে পারে, বোন বোনও হতে পারে, তবে ভাই বোনের মধ্যে স্পেশালি একটা কিন্তু ছোটোখাটো হলেও একটা গোলমাল লাগার সম্ভাবনা রয়েছে। কিন্তু তাহা সত্ত্বেও যেটা দেখাচ্ছে ওভারঅল পরিবারের একটা বিরাট সাপোর্ট, হ্যাঁ, স্ত্রী সন্তান সবার সঙ্গে খুব ভালো সাপোর্ট একটা থাকবে, স্ত্রীর সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। যারা অবিবাহিত আছে, যারা প্রেম সম্পর্কে রয়েছে, তাদের কিন্তু এবছরে বিবাহের যোগ রয়েছে মে মাসের পর থেকে। তো বিবাহের যোগ যেটা আছে সেই সম্পর্কটা তে থাকাকালীন বিয়ে করে নিলে সেই সম্পর্কটা কিন্তু ভালোই হবে, বন্ডিংটা খুব স্ট্রং হবে।
আরও বলি এবারে বিদ্যার্থীদের কথা। বিদ্যার্থীদের এই বছরটা খুব ভালো যাবে। প্রত্যেক বিদ্যার্থীকে একটাই কথা বলবো, এই একটা পড়াশোনাটা যে যে যেরকম করছো তার একটা ভালো ফল তোমরা পাবে। তার জন্য তোমরা একটু ভোরবেলা ঘুম থেকে উঠে পড়াশোনা করার চেষ্টা করো। বেশি রাত্রি জেগে না করে বরঞ্চ ভোরবেলা জেগে উঠে একটু পড়াশোনা করার চেষ্টা করলে, বিশেষ করে সূর্যোদয়ের সময়টা, অর্থাৎ কিনা মোটামুটি 4টে থেকে 4:30 নাগাদ উঠে যদি পড়াশোনা করতে পারো, তাহলে কিন্তু বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো হবে। পড়াশোনাটা শুরু করার আগে যে মা সরস্বতী হোক বা যে কোনো আরাধ্য দেব দেবী তোমাদের যাকে পছন্দ তাকে একটু প্রণাম করে নিয়ে পড়াশোনাটা শুরু করবে, তাতে পড়াশোনার ফলাফলটা খুব ভালো হবে। অর্থকরীর দিকটা তো আগেই বললাম, অর্থকরীর দিকটা ভালোই আসছে এবং যেটা দেখা যাচ্ছে যে চাকরি ক্ষেত্রে উন্নতি এবং ব্যবসার ক্ষেত্রেও একটা ভালো স্ট্রং পজিশন আসছে, প্রফেশনের দিক থেকেও একটা ভালো জায়গা তৈরি হচ্ছে। এগুলো মোটামুটি বেশিরভাগই দেখা যাবে ফেব্রুয়ারি মাসের 10 তারিখের পর থেকে দেখা যাবে এইগুলো একটা ভালো যোগ তৈরি হচ্ছে, কারণ বৃহস্পতির পজিশনটা এই সময় ভালো হচ্ছে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু অ্যালার্ট থাকতে হবে, নুন খাবে না, নুনটাকে যত কম খাওয়া ভালো, কাঁচা নুন তো একদমই চলবে না এবং যতটা সম্ভব নোনতা জিনিস বা নুন মিশ্রিত জিনিস একটু কম খাওয়া ভালো, তাতে কিন্তু একটু ভালো ফল দেবে। নুন জিনিসটা কিন্তু কী হবে তোমাদের কেতুকে কিন্তু বেশি জাগ্রত করে, কারণ কেতু হচ্ছে এমন একটা অদ্ভুত গ্রহ তোমাদের ক্ষেত্রে, এটা কিন্তু সিংহরাশির জাতক ও জাতিকাদের জন্য বলা যে কেতু একটা অদ্ভুত গ্রহ যারা হঠাৎ করে একটা বিপদ আপদ ঘটিয়ে দেয়, একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দেয়, একটা দেখা যায় যে কোনো রকম কোনো গোপন রোগ এনে দিল কোমরের নিচ থেকে বা গোপন অঙ্গতে একটা রোগ ভোগ এনে দিতে পারে। তো নুন কিন্তু সেই যদি কাঁচা নুন বেশি করে খাওয়া কারোর হ্যাবিট থাকে ইমিডিয়েটলি ছাড়া ভালো, তার কারণ হচ্ছে কেতুকে কিন্তু সেটা জাগ্রত করতে সাহায্য করবে নেগেটিভ দিকটা। তো সেই জন্যে বারবার বলে দিচ্ছি এই কথাগুলো একটু মেনে চলবে, অ্যাক্সিডেন্টের প্রবল সম্ভাবনা আছে বলেই বারবার বলা। এই ঘটনাগুলো দুর্ঘটনাগুলো কিন্তু ঘটতেই পারে জীবনে। এবার বলি কয়েকটা ছোটো ছোটো জিনিস যে রেমেডিগুলো একটু ফলো করা বেটার। এর মাঝখানে আরও কিছু দু একটা কথা আমি বলে দেবো। রেমেডিগুলোর মধ্যে একটা হচ্ছে নিজের রাশিকে জাগ্রত করা।
ওং হ্রিং শ্রীং বৃশ্চিক রাশায় নম, ওং হ্রিং শ্রীং বৃশ্চিক রাশায় নম, ওং হ্রিং শ্রীং বৃশ্চিক রাশায় নম।
এই মন্ত্রটা রোজ স্নান করে উঠে তিনবার করে বলো। 21 বার বলতে পারলে খুব ভালো হয়, 108 বার বলতে পারলে আরও ভালো হয়, কমপক্ষে তিনবার করে রোজ বলো। আর একটা মন্ত্র যেটা বললে
এই রাশির
জাতক ও জাতিকাদের খুব ভালো হবে, সেটা বলার আগে আমি একটা কথা বলি। যেহেতু সালটা মঙ্গলের বছর, মঙ্গল হচ্ছে কিন্তু কারক গ্রহ, কাদের কারক গ্রহ? সাহসিকতার কারক গ্রহ। তাই বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকা যারা অ্যাডমিনিস্ট্রেশনের বিভিন্ন দিকে, অর্থাৎ পুলিশ, সিবিআই, আর্মি, এ ধরনের বিভিন্ন ধরনের যাদের আর্মসের কাজে, যারা কিনা প্রশাসনের সেই দিকটা দেখো যেখানে অপরাধী বা কোনো যুদ্ধ বা কোনো রকম ফাইটের ব্যাপার থাকে, তো এই ক্ষেত্রে যারা আছে দেখা যায় যে এই ধরনের ক্ষেত্রে যারা কাজ করছে তাদের বেশিরভাগেরই কিন্তু বৃশ্চিক রাশি ও লগ্নে জাতক ও জাতিকা হয় তারা। তো তাদের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু নিজেদের প্রচণ্ড পরিমাণে নিজেদের প্রোটেকশানের ব্যাপারটা খেয়াল রাখবে, তা নাহলে কিন্তু একটা বড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তো এটার কথা বলে দিলাম যে প্রত্যেকে এই মঙ্গলবার, যেহেতু মঙ্গল এই সময়টা এই মঙ্গলের বছর এবং মঙ্গলই তোমাদের অধিপতি গ্রহ, তাই প্রত্যেক মঙ্গলবার নিরামিষ খাবে, হনুমান চালিসা পাঠ করবে, ওং রিং শ্রীং মঙ্গল দেবায় নমঃ, ওং রিং শ্রীং মঙ্গল দেবায় নমঃ, এটাও তিনবার করে বলবে। এটা বললে এবং হনুমান চালিসা পাঠ করলে অনেক ভালো ফলাফল দেখা যাবে। বিশেষ করে হনুমান চালিসা পাঠ করা তো প্রত্যেক মঙ্গলবার কেন, প্রত্যেক দিন করা খুব ভালো প্রত্যেকটা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তার কারণ হচ্ছে হনুমান চালিসা যদি নিয়মিত পাঠ করা যায় এবং শিব ঠাকুরের মাথায় জল ঢেলে যদি ওং ত্র্যম্বকং যজামাহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীয় মা অমৃতাৎ, এই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বললাম, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা যদি প্রত্যেক দিন তিনবার করে বলা যায় তাহলে কিন্তু অকাল দুর্ঘটনার হাত থেকে এরাই এই মন্ত্র এবং এই পাঠগুলো কিন্তু রেহাই দেয়। আচমকা আসা জীবনে যে কোনো দুর্ঘটনা, যা কিন্তু তোমার মৃত্যু শুধু নয়, মানুষের অনেক সময় যে মৃত্যুই হবে তার কোনো মানে নেই, অঙ্গহানি হতে পারে, এমন কিছু ঘটনা ঘটলো, রোজগার করার ক্ষমতা নষ্ট হয়ে গেল। তো এই যে জায়গাগুলোকে ঠিক করার জন্য এই মন্ত্রটা প্রত্যেক দিন বলা উচিত এবং প্রত্যেক দিন যদি হনুমান চালিসা পাঠ করা যায় অত্যন্ত ভালো ফল দেয়। বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে এই বছর কিন্তু একটা জিনিস থেকে একটু সাবধান হতে হবে, সেটা হচ্ছে কিন্তু খুব গুজব ছড়াবে। বিশেষ করে যারা অফিসে কর্মরত তাদের মধ্যে একটা কিন্তু দেখা যাবে যে বসকে ঘিরে বা অন্য কোনো কর্মচারীকে ঘিরে, বিশেষ করে নারী পুরুষের মধ্যে কিন্তু একটা মারাত্মক গুজব ছড়ানোর একটা ইয়ে থাকবে, প্রবণতা থাকবে। তো সুতরাং সাবধানতার সঙ্গে সেটাকে হ্যান্ডেল করতে হবে। আর কোনো বড় ব্যাপারে ডিসিশন নেওয়ার হলে পরিবারের সবার সঙ্গে একটা মোটামুটি পরামর্শ করে, বিশেষ করে যারা গুরুজন সম্বন্ধীয় আছে, বাবা মা, দাদা দিদি, পিসি পিসিমা, যে হোক, কাকা জ্যাঠা কাকি, বা এমন কাউকে যাকে তুমি তোমার মেন্টার বা গুরু বলে মনে করো, যার পরামর্শ নিয়েই মোটামুটি চলো, তার একটা পরামর্শ নিয়ে তবে কিন্তু জীবনে কোনো রকম কোনো বড় সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করবে। প্রত্যেকটা অমাবস্যা এবং পূর্ণিমাতে একটু চেষ্টা করবে যে ওই দিনকে বাড়িতে যদি একটু পায়েস রান্না করা যায়, ওই দিনকে বাড়িতে যদি একটু পায়েস রান্না করা যায়, বিশেষ করে পূর্ণিমার দিন যদি একটু পায়েস রান্না করা যায় খুব ভালো হয়। যদি একটু ভগবানকে অর্পণ করে পরের দিন বাসি পায়েসটা খাওয়া যায়। যদি একান্ত সেটা সম্ভব নয়, এমনি বাড়িতে যে কোনো সাধারণভাবে পায়েস তৈরি করে পরের দিন পায়েস খেলে বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা খুব ভালো উপকার পাবে। তো বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক এবং জাতিকাদের নিয়ে কিছু কথাবার্তা।
হ্যাঁ, অনেক কিছু বলার ছিল আরও বলা, কিন্তু সময় কম এবং যেহেতু ভিডিওতে খুব বেশি বলা যায় না, তাই আমি যতটা সম্ভব বলে রাখলাম। তবু যদি এর বাইরে কারো কিছু জানার থাকে, আমি প্রত্যেককে বলবো যে কমেন্ট বক্সে আমাকে লিখে জানাতে, আমি সম্ভব যা যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুক, ঈশ্বরের আশীর্বাদ থাকুক, শান্তিতে থাকুক সমস্ত সবাই, এই কামনা করে ভিডিও শেষ করছি। রাধে রাধে।